হ্যালো, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রায় অনেকদিন পর লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। বন্ধুরা, যেখান থেকে আমাদের লাইভটি দেখবেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমি Jahangir Alam official 26 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আজকে লাইভে চলে আসলাম সকাল সকাল। অবশ্যই বন্ধু আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। বন্ধুরা, যে যেখান থেকে আমাদেরকে দেখবেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সকালে লাইভে চলে আসলাম। আমাদের সাথে এই মুহূর্তে একজন বন্ধু সংযোগ হয়েছেন। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। প্রায় আমরা 10-12 দিন পর লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। চান মিয়া, হাই, তোমাকে মগা লাগে? হ্যাঁ ভাই, মগা তো লাগবেই অবশ্যই। আপনাকে অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। অবশ্যই বন্ধু আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। সবাইকে এমনি Jahangir Alam চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সকালে লাইভে চলে আসলাম। আবহাওয়া প্রচণ্ড খারাপ। আমাদের সাথে এই মুহূর্তে দুইজন বন্ধু সংযোগ আছেন। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। অবশ্যই লাইভটি প্রথমবারের মতো দেখে থাকলে অবশ্যই লাইভটিকে একটি লাইক করবেন। আমাদের চ্যানেলে নতুন নতুন ভিডিও আসতেছে, অবশ্যই আমাদের ভিডিওগুলো দেখবেন। আমাদের সাথে এই মুহূর্তে দুইজন বন্ধু সংযোগ হয়েছে। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সকলকে আমি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সকালে লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই বন্ধুরা, যে যেখানে লাইভটি দেখবেন আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমরা প্রচণ্ড বৃষ্টি। আমাদের সাথে এই মুহূর্তে চারজন বন্ধু সংযোগ হয়েছে। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড ঝড়, ঝড়ের কবলে। অবশ্যই বন্ধু আপনারা আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। আর এমডি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। যারা আমাদের চ্যানেল নতুন হয়ে থাকবেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আমাদের চ্যানেল নতুন নতুন ভিডিও আসতে আসতে অবশ্যই বন্ধু আমাদের ভিডিওগুলো দেখবেন। এবং কি সবাইকে আমাদের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। পাঁচজন বন্ধু আমাদের সাথে সংযোগ হয়েছেন। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। প্রচণ্ড ঝড় বন্ধু, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচণ্ড ঝড়, প্রচণ্ড ঝড়। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে এই মুহূর্তে পাঁচজন বন্ধু সংযোগ হয়েছেন। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের সাথে এই মুহূর্তে সাতজন বন্ধু আছেন। আশা করি বন্ধুরা যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। অবশ্যই আপনাদের ওই জায়গায় কি ঝড় বৃষ্টি আসছে কিনা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমি সাভার ঢাকা থেকে লাইভে আছি, আপনাদের সাথে সংযোগ আছে। অবশ্যই বন্ধু আমাদের লাইভটি প্রথমবারের মতো দেখে থাকলে লাইভটিকে একটি লাইক করবেন। প্রায় অনেকদিন পর আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম।
বন্ধুরা দোয়া করবেন, ভালোবাসা দিবেন, আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনে এগিয়ে যেতে পারি। আমি নতুন ইউজার, ঠিক মতো গুছিয়ে কথা বলতে পারি না, সেজন্য আন্তরিক দুঃখিত। অবশ্যই বন্ধুরা বৃষ্টি আসতেছে, বৃষ্টি আমি খোলা এক মাঠে দাঁড়িয়ে আপনাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য চলে আসলাম। বলছি ভাই বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আসি। অবশ্যই বন্ধুরা যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন এবং কি সবার জন্য দোয়া করি, সবার জন্য ভালোভাবে থাকেন। এবং কি আমাদের ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই বন্ধুরা দয়া করে আমাদের সাপোর্ট করেন, ভালোবাসা দিবেন। আমি ঠিকমতো গোসা কথা বলতে পারি না, সেজন্য আন্তরিক দুঃখিত। অবশ্যই বন্ধু আপনারা দোয়া করবেন, ভালোবাসা যেন সামনে দূরে এগিয়ে যেতে পারি। আমাদের সাথে এই মুহূর্তে 10 জন বন্ধু সংযোগ হয়েছেন। বন্ধুরা লাইভটি প্রথমবার মতো দেখে থাকলে অবশ্যই লাইভটিকে একটি লাইক করবেন। আমি আছি আপনাদের সাথে, আপনার যতক্ষণ আছেন আমিও ততক্ষণ আছি আপনাদের সাথে। অবশ্যই বন্ধুরা ঝড়ের কবলে অবশ্যই আপনারা দেখতেছেন আজকে প্রচণ্ড ঝড় বৃষ্টি, আবহাওয়া অনেক সুন্দর শীতল। অবশ্যই আপনার বন্ধুরা যেখানে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এমডি Jahangir আলমের চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের সাথে এই মুহূর্তে 15 জন বন্ধু সংযোগ আছেন। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমি আছি জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটি গেটে। অবশ্যই বন্ধু এই জায়গায় সাভারে বর্তমান যারা আছেন অবশ্যই আমাদেরকে চিনে জাহাঙ্গীরনগর হাউজিং সোসাইটি 1 নম্বর গেটে চিনে থাকবেন। অবশ্যই বন্ধুরা যে যেখানে লাইভটি দেখবেন আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। আমাদের সাথে এই মুহূর্তে 13 জন বন্ধু সংযোগ হয়েছেন। বন্ধু কোথা থেকে লাইভটি আছেন দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথায় কোন জেলা থেকে লাইভটি দেখতেছেন বর্তমান অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। সকলকে দা বিভাগের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন। ভাই অনেকদিন পর চলে আসলাম আমাদের সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। বন্ধুরা আপনাদের জন্য দোয়া করি, আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন ভালোভাবে আপনাদের দোয়া নিয়ে সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। আমাদের সাথে এই মুহূর্তে 16 জন বন্ধু সংযোগ হয়েছেন। অবশ্যই বন্ধুরা যে যেখান থেকে লাইভ দেখবেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আমাদের চাঁদ মিয়া ভাই আমাদেরকে কমেন্ট করছেন, ভাই অবশ্যই ভাই কমেন্টগুলো একটু ভালো করে করবেন। অবশ্যই মানুষকে এভাবে কথা বলা ঠিক না। অবশ্যই বন্ধু আপনি আপনাদেরকে অত খারাপ কিছু বলি নাই, আপনারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। ব্যবহার হচ্ছে বংশের পরিচয়। অবশ্যই বন্ধুরা ব্যবহার করবেন, মানুষের সাথে ভালো ভালো ব্যবহার করবেন, অবশ্যই উল্টাপাল্টা কমেন্ট করবেন না। অবশ্যই বন্ধুরা যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। চাঁদমিয়া ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ, আপনি ভালো ভালো কমেন্ট করছেন সেজন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। লাইভটি যারা প্রথমবার মতো দেখে থাকেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। ভাই অনেকদিন পর চলে আসলাম লাইভে আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আমাদের সাথে এই মুহূর্তে 17 জন মানুষ সংযোগ হয়েছে। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
এমডি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। লাইভটি প্রথমবারের মতো দেখে থাকলে অবশ্যই বন্ধু লাইভটিকে একটি লাইক করবেন এবং কি চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি লাইভটিকে শেয়ার করে দিবেন। আমার সাথে এই মুহূর্তে 24 জন বন্ধু সংযুক্ত রয়েছে। বন্ধু কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আজকে প্রচন্ড আবহাওয়া মাঝে চলে আসলাম আপনার সাথে লাইভে আড্ডা দেওয়ার জন্য। তো বন্ধুরা, বৃষ্টি, অনেক বৃষ্টি আসছে, সেই জন্য মোবাইলে পানি পড়ে, সেই জন্য আমি ছাতা নিয়ে দাঁড়িয়ে আছি। অবশ্যই বন্ধু আপনারা দেখতেই পাচ্ছেন। আমাদেরকে সাপোর্ট করুন, ভালোবাসা দিবেন, ছোটো ভাই মনে করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করুন, ভালোবাসা দিবেন। সকলকে এমডি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের সাথে ধৈর্য ধরে আছেন, আপনারা লাইভটি দেখতে পাচ্ছেন। অবশ্য অনেক ঝড়, অনেক বাতাস। আমাদের সাথে মধ্যে 16 জন বন্ধু সঙ্গে আছেন। বন্ধু কোথা থেকে লাইভ দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। অবশ্যই বন্ধু আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধু ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আপনাদের ভালোবাসায় প্রায় আমাদের ৭,৫০০ সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। অবশ্যই আপনার ভালোবাসা দিয়ে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবেন। সো বন্ধুরা, যে যেখান থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। পুরো আলো হয়ে গেছে গা। অবশ্যই বন্ধুরা আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিকমতো গোছা কথা বলতে পারি না, সেজন্য দুঃখিত। অবশ্যই আপনার দোয়া এবং আপনার ভালোবাসার জন্য ভালো স্থাপন করতে পারি এবং আপনারা আমাদেরকে সাপোর্ট করেন, ভালোবাসা দিবেন। আমি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। চান মিয়া ভাই ভাইজান তোমার অবশ্যই ভাই একটু ভালো করে কমেন্ট করবেন। অবশ্যই বন্ধুরা দেখতে পাচ্ছেন, অবশ্যই আপনারা লাইভে আছি Jahangir হাউজিং সোসাইটির ভিতরে। অবশ্যই বন্ধুরা যে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন।
ভাই আপনাদের কি সুন্দর ভাই কমেন্ট করতেছেন, এগুলো কি ঠিক ভাই? আপনার ভালো একটা ভদ্র ফ্যামিলি বলা, অবশ্যই দোয়া করি আপনার ভালো। অবশ্যই বন্ধু আপনারা দেখতে পাচ্ছেন অবশ্যই এখানে আজে বাজে কমেন্ট করতেছে। অবশ্যই বন্ধু আমাদের কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধু ক্ষমা দৃষ্টি দেখবেন। সো বন্ধুরা কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধু ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকে এই পর্যন্ত, অবশ্যই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন, যে যেখানে থাকবেন নিজের প্রতি খেয়াল করে রাস্তা চলাফেরা করবেন। কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধু ক্ষমা দৃষ্টি দেখবেন। আজকে পর্যন্তই, পরবর্তী লাইভে আসার জন্য আপনাদেরকে দাওয়াত রইল। বন্ধু আজকে পর্যন্ত, অবশ্যই বন্ধু ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।